এবার রানিং এ বেঁধেছে, এবার উড়বো, এবার উড়বো, এবার উড়বো, এই যে হেন উড়বো, এহেন উড়বো, এই যে হেন উড়বো।
তো ভাই, হ্যাঁ, ছোটোকাল থেকে লেখাপড়া মানে বাড়িঘর আর্থিক অবস্থার জন্য লেখাপড়া করতে পার নাই। খুব ছোটোকাল থেকে বুদ্ধি ব্রেন ভালো, তার জন্য ওই ঢাকা শিখে নিজে আগে ছোট ছোট বানাইছে, এখন আস্তে আস্তে বড় বানায় ইঞ্জিন লাগাইছে, লাগা দেন উপর দেওয়া উঠতে পারে।
প্রত্যন্ত গ্রামের একটা ছেলে যে মানে অসাধ্যকে সাধন করার জন্য যে কাজটি করলো, এটা আসলে অসাধারণ কৃতিত্ব তাকে দিতে হবে। কারণ ছেলেটি অনেক সাধনার পরে, অনেক চেষ্টার পরে, 6-7 মাস সাধনার পরে বিমানটি আজকে উড়াতে পারলো। এটা সারা বাংলাদেশের ভিতরে মনে হয় এটাই প্রথম। আরো অনেকে করছে কিন্তু উড়াইতে পারে না।
টাকা পয়সার সমস্যা পড়াবেন না।
তারপরে ইঞ্জিনিয়ার এলে পরিবার ছিল, আমরা আর পারিলাম না। তা টাকা কাজে গেল, কাজে গেল আর ইঞ্জিনিয়ার পড়াইলাম, ইঞ্জিনিয়ার কামি করবো দুই মাথার বেরুন খাটা পারি নাকি, লেখাপড়া করে তো পারলাম না। তখন আবার ওই যে নিজে নিজে বুদ্ধি করে পেলেন বানা শুরু করলো, নিজেই বুদ্ধি করে বানাইতেছে, নিজেই বুদ্ধি করে উড়াইতেছে।
সাইকেল।
ও ভাই, তুই গাড়ি না চালালে।